আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাওহীদুল উলুহিয়া বা তাওহীদুল ইবাদাত তিন প্রকার: তাওহীদুল মাহাব্বাহ, তাওহীদুত তাআ, তাওহীদুন নুসুক। তিন প্রকার। একটা হলো তাওহীদুল মাহাব্বাহ, মাহাব্বাতের তাওহীদ, ভালোবাসার তাওহীদ। আরেকটা হলো মাহাব্বাত, আরেকটা হলো তাওহীদুত তাআ, আনুগত্যের তাওহীদ, মেনে নেওয়ার তাওহীদ, অনুসরণ করার তাওহীদ। আরেকটা হলো তাওহীদুন নুসুক, উৎসর্গ করার তাওহীদ, ব্যয় করার তাওহীদ। তাহলে তিন প্রকারের তাওহীদুল ইবাদা আছে। প্রথম প্রকারে আমরা আসি। প্রথম প্রকারটা হলো তাওহীদুল মাহাব্বাহ, ভালোবাসা, মাহাব্বা। এই মাহাব্বাটা এবাদতের মূল। আমরা বলছি তাওহীদের মূল হলো এবাদা, এবাদতের মূল হলো মাহাব্বা। মনে রাখতে হবে। তাহলে মাহাব্বাটা তাওহীদেরও মূলের মূল, এবাদতেরও মূল মাহাব্বা। এই জন্য এবাদতের, প্রত্যেকটা এবাদতের তিনটা রোকন আছে। প্রত্যেকটা এবাদত, যত ইবাদত আছে আল্লাহ রাব্বুল আলামিনের, সকল ইবাদতের রোকন তিনটা। এক নম্বর রোকন যেটা, সেটাই হল, তাহলে তাওহীদের মূল এবাদা, এবাদতের মূল মাহাব্বা। এই জন্য তাওহীদুল এবাদার এক নম্বর প্রকার মহব্বতের তাওহীদ, তাওহীদুল মহব্বা। তাওহীদুল মহব্বা অর্থাৎ মহব্বতটাই একটা এবাদত। মহব্বত আবার বিভিন্ন রকমের আছে, তাহলে কোন মহব্বতটা এবাদত এটা বুঝতে হবে। মহব্বত প্রধানত চার প্রকার। মহব্বত প্রধানত চার প্রকার, মনে রাখতে হবে। প্রথম প্রকার হলো মহব্বতে তবিঈ। মহব্বতে তবিঈ। তবিঈ মানে আমরা যেমন প্রাকৃতিকভাবে, স্বাভাবিকভাবে, জন্মগতভাবে মা বাবাকে ভালোবাসি, ভাই বোনকে মহব্বত করি, এভাবে যে মহব্বতটা জন্মে উঠে, এটা স্বাভাবিকভাবে মহব্বতটা আসে। এই মহব্বতটা মহব্বতে তবিঈ। এই মহব্বতে তবিঈর সাথে তাওহীদুল মহব্বার সম্পর্ক না। আরেকটা মহব্বত হলো মহব্বতে আকলি। ভালোবাসতে মন চায় না, তাও জোর করে ভালোবাসা লাগে, এটার নাম আকলি। মানে আকল বাধ্য করে যে তুমি এটারে সাময়িক সময়ের জন্য ভালোবাসো। যেমন ওষুধ, ওষুধ কেউ স্বাভাবিকভাবে খাইতে ভালোবাসে না, মহব্বত করে না, কিন্তু পরিস্থিতি এমন হয় যে ওষুধ না খায় তার আর উপায় নেই, তখন ওষুধকে ভালোবাসতে হয়, মহব্বত করতে। অনেক সময় এত মহব্বত জন্মে যায়, ওষুধ ছাড়া আর ভালো লাগে না। যারা দীর্ঘদিন ওষুধ খায়, বৃদ্ধ মানুষ, ওষুধ কম হইলে বা ওষুধ না খাইলে উনি মনে হয় যে ওষুধ না খাইলে ওনার শেষ, মানে ওষুধের প্রতি এত মহব্বত জন্মে গেছে। এই মহব্বত মহব্বত আকলি।
আরেকটা মহব্বত হলো আল মাহাব্বাতু লিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মহব্বত, আল্লাহর জন্য ভালোবাসা। এ আল্লাহর জন্য ভালোবাসা, এটাই তাওহীদুল মাহাব্বাহ। মানে সমস্ত ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহ রাব্বুল আলামিন। এই ভালোবাসাটা, এই মাহাব্বাটা হলো তাওহীদুল মাহাব্বাহ। আরেকটা মাহাব্বা আছে, মাহাব্বাতু মা আল্লাহ, আল্লাহর সঙ্গে ভালোবাসা। এই ভালোবাসা শিরকি ভালোবাসা। আল্লাহর সঙ্গে ভালোবাসা, এটা শিরকি ভালোবাসা। এজন্য কেউ যদি বলে যে উপরে আল্লাহ, নিচে আমার ছেলেটা, এটা শিরিক। কেন শিরিক? কারণ সে আল্লাহর সঙ্গে ছেলেকে ভালোবাসতেছে। এরকম অসংখ্য উদাহরণ আছে শিরকের। মানে আল্লাহর সঙ্গে অন্য কাউকে ভালোবাসা, এটা শিরকি ভালোবাসা। তাহলে মহব্বত প্রধানত চার প্রকার: মহব্বতে তবিঈ, মহব্বতে আকলি, মহব্বত লিল্লাহ, মহব্বত মা আল্লাহ। চার প্রকারের মধ্যে আমাদের তাওহীদ যেটা, সেটা হলো আল মাহাব্বাতু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসা। এজন্য আল্লাহ পাক সূরা আল বাকারার 165 নম্বর আয়াতে কারিমা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এখানে আল্লাহ পাক মুশরিকদের কথা বলছেন, তারা আল্লাহর সাথে যাদেরকে সমকক্ষ বানায়, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা তাদেরকে ভালোবাসে আল্লাহর ভালোবাসার মতো। এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার মতো ভালোবাসা, এটা শিরিক। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিছু বললে যেমন ব্যথা লাগে, তার বাতিল মাবুদটাকেও কিছু বললে তার অন্তরে ব্যথা লাগে, সেম ব্যথা, একই রকমের ব্যথা লাগে। তাহলে সে আল্লাহকে ভালোবাসার মতোই সে বাতিল মাবুদকে ভালোবাসে। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচাইতে বেশি মহব্বত করে আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ভালোবাসে তাদের সবকিছুর চাইতে। কেন? আল্লাহর কারণে। তিনি আল্লাহর রাসূল, তিনি রাসূলুল্লাহ, এই কারণে ভালোবাসে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসারও কেন্দ্রবিন্দু আল্লাহ রাব্বুল আলামিন। ইমানদারদেরকে ভালোবাসে, কেন ভালোবাসে? ইমানদাররা আল্লাহর উপরে ঈমান আনছে, আল্লাহর কারণে।
যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম বেশি দেখে, মানে যে আল্লাহর হুকুম বেশি মানে তাকে মহব্বত করে। কেন মহব্বত করে? আল্লাহর কারণে। মধ্যে আল্লাহর নাফরমানি দেখে তার প্রতি সে অপছন্দ করে। কেন অপছন্দ করে? আল্লাহর কারণে। এটার নাম তাওহীদ। যার ভিতরে তাওহীদ আসবে তার ভিতরে ওয়ালা বারা আসবে, ওয়ালা বারার নীতিমালা চলে আসবে, মানে কাকে মহব্বত করতে হবে, কাকে মহব্বত করা যাবে না। এখন একজন শিরিককারীকে মহব্বত করে, বেদাতকারীকে মহব্বত করে, হারাম কাজ করে তাকে মহব্বত করে, আল্লাহর নাফরমানি করে তাকে ভালোবাসে, তার অর্থ হলো কোনো তাওহীদ আসে না। চুল কাটতে গেছে, চুল কাটার ডিজাইনটা সে একজন মুশরিকের মতো, কুফফারের মতো বা ফাসিকের মতো, গানের শিল্পীর মতো, একজন খেলোয়াড়ের মতো ওই ডিজাইনে ওই কাটিংয়ে সে কাটতে চায়। কেন কাটতে চায়? তার প্রতি তার মহব্বত। এই মহব্বতটা জায়েজ নাই, হারাম। এবং মুশরিকের প্রতি মহব্বত এটা শিরিক, এটা কুফরি। এই ক্ষেত্রে মানে তার মানে বাহ্যিক সব ক্ষেত্রে মহব্বতের কারণে মানুষ পৃথিবীতে সবকিছু করে। এজন্য সমস্ত ভালোবাসার কেন্দ্রবিন্দু যদি আল্লাহ রাব্বুল আলামিন হয়, তখন এই ভালোবাসাটা হবে মহব্বতের তাওহীদ। সমস্ত ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হবে না, তার মধ্যে তাওহীদুল মহাব্বা আসে না। আচ্ছা, এবার আসেন তাওহীদুল মহাব্বা প্রকাশ পায় তিনটি মাধ্যমে। তিনটি মাধ্যম দেখলে বোঝা যাবে এই মহাব্বার প্রকাশ পাওয়ার মাধ্যম। একটা হলো আল হুব্বু, ভালোবাসা। সে কাকে ভালোবাসে এটা তার স্বাভাবিক এবাদতের মধ্যে কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণিত হবে সে কাকে ভালোবাসে। সে একটা প্যান্ট পরতেছে, প্যান্ট পরার সময় নিচে দিয়ে ছিঁড়া। কেন প্যান্টটা ছিঁড়া কেন? সে একজন কাফের বা একজন মুশরিক বা এমন একজন ব্যক্তিকে দেখছে যে ছিঁড়া প্যান্ট পরছে, তাহলে ওই ব্যক্তিটার প্রতি তার মহব্বত জন্মে গেছে, ভালোবাসা জন্মে গেছে। এই মহব্বতের কারণে সে কিন্তু তার প্যান্টটাও ছিঁড়া পড়তেছে, তার অনুকরণ করতেছে। এই অনুকরণটা ঈমান হারানোর মাধ্যম। এটার মাধ্যমে তাওহীদ বোঝা যাবে তার ভিতরে তাওহীদ আছে কি নাই। মানে সে সর্বক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে নাকি কুফফারদের মুশরিকদের অনুসরণ করে, এই ভালোবাসাটা হুব, এটা দেখেই তার তাওহীদ বোঝা যাবে। এটা তাওহীদ বোঝা যাওয়ার মাধ্যম। কার ভিতরে তাওহীদ আছে কি নাই তার বাহ্যিক মাথা থেকে পা পর্যন্ত দেখেই বোঝা যাবে এর ভিতরে তাওহীদ আছে কি নাই, কারণ সে অনুকরণটা দেখে বোঝা যাবে। 2 নম্বর আন-নুসরা, বাহ্যিক ক্ষেত্রে সবসময় সে সাহায্য করে।
কাকে সহযোগিতা করে, এই সহযোগিতাটা দেখে তাওহীদুল মহব্বত বোঝা যায়। মানে একজন দিনদার, সলেহীন, ভালো মানুষ, তার সাহায্যে সে এগিয়ে আসে, দৌড়ায় আসে, তার অর্থ হলো সে আল্লাহকে ভালোবাসে, তার ভিতরে তাওহীদ আছে। আল্লাহর কারণে তার দিকে দৌড়াই আসছে সাহায্য সহযোগিতা নিয়ে। আবার একজন কাফের মুশরিক তার সহযোগিতায় দৌড়াই গেছে, তার অর্থ হলো সে আল্লাহর কারণে তার মধ্যে ভালোবাসা তৈরি হয়নি, তার ভালোবাসাটা বিভিন্ন কারণে। এজন্য আল্লাহ পাক সূরা আন-নিসার 76 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহর পথে লড়াই করে। তার অর্থ হলো আল্লাহর পথে লড়াই করে কেন? আল্লাহর ভালোবাসায়। 3 নম্বর, মহব্বত বোঝা যায় এত্তেবার মাধ্যমে। এই জন্য ইসলাম এত্তেবাকে এত গুরুত্ব দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত্তেবা করার কথা বারবার বলছেন, ওহির এত্তেবা করার কথা বারবার বলছেন। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আগে পরে দুইবারে মহব্বতের কথা বলে মাঝখানে ফাত্তাবিউনি বলছেন।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও,
তাহলে করণীয় কি? ফাত্তাবিউনি। এর সাথে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, এই ইত্তেবা করলে আল্লাহ তোমাদেরকে মহব্বত করবে। তাহলে মহব্বত, দুই দিকের মহব্বতের কেন্দ্রবিন্দু ইত্তেবা।
এই তিনটা হলো তাওহীদুল মহব্বত প্রকাশ পাওয়ার মাধ্যম।
এবার আসেন 2 নম্বর তাওহীদ, তাওহীদুল ইবাদার 2 নম্বর তাওহীদুত তাআহ। তাআ মানে আনুগত্যের তাওহীদ। আনুগত্যের তাওহীদ দুই, আনুগত্যের তাওহীদ দুই প্রকার। একটা হলো ফিত তাহলিল ওয়া তাহরিম, মানে আনুগত্যটা বোঝা যাবে কেমনে? আনুগত্য বোঝা যাওয়ার মাধ্যম হলো হালাল এবং হারাম নির্ধারণ করার মাধ্যমে। মানে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে যেটাকে হালাল করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে হারাম করছেন, এটাকে মেনে নেওয়ার নাম তাওহীদুত তাআহ। এখন এটাকে মানতে না পারা, এটাকে মানে নিতে কষ্ট হওয়া, সংকোচ বোধ করা যে আল্লাহ পাক এটা এমনি করলেন কেন, এটা আমার মনে মেনে নিতে পারতেছি না। এই যে মেনে নিতে পারতেছি না বা মনের সংকোচ বোধ, তার অর্থ হলো তার ভিতরে এখনো তাওহীদ আসে নাই। এবং আল্লাহ ছাড়া অন্য কারো হালাল হারামকে মেনে নেওয়া মানে তাকে রব বানানো। যেমন ইহুদি নাসারাদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন তারা তাদের আহবারকে, রহবানকে রব বানাইছে। এজন্য 1 নম্বর হলো হালাল হারাম মেনে নেওয়ার মাধ্যমে আল্লাহর আনুগত্য করা, এটা তাওহীদ। আরেকটা হলো আল্লাহর হুকুম মেনে নেওয়ার মাধ্যম দুইটা, একটা হলো আমরে কাউনি আর একটা আমরে শরীয়ী। মানে আল্লাহর হুকুম মানার মাধ্যম দুইটা, আল্লাহর হুকুমগুলো দুই ধরনের। একটা হুকুম আছে এটার বাহিরে যাওয়ার কারো কোনো সুযোগ নাই, কাফেরও মানতে বাধ্য, মুশরিকও মানতে বাধ্য, নাস্তিকও মানতে বাধ্য,
সবাই আল্লাহর এই মানতে বাধ্য।
যেমন এখন দিনের আলো আসছে আমাদের সামনে,
এখন কোনো কাফের,
মুশরিক, নাস্তিক চাইলেও রাত বানাতে পারবে না, এই আল্লাহর হুকুম মানতে বাধ্য। আল্লাহ পাক যে বয়স নির্ধারণ করেছেন, হায়াত মউত, এটা কাফের মুশরিক নাস্তিকও মানতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যুবক বার্ধক্য নিয়ে আসতেছেন শরীরের মধ্যে, এটা মানতে সে নাস্তিকও বাধ্য, সে চাইলে বৃদ্ধ বয়সে যুবক হতে পারে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য হুকুম আছে আমরে কাউনি, এগুলো সবাই মানে, এগুলো মানার নাম তাওহীদ না। তাওহীদ কোনটা? আমরে শরঈ, শরীয়তের হুকুম মানার নাম তাওহীদ, শরীয়তের হুকুমগুলোর আনুগত্য করার নাম তাওহীদ। এখন ফজরের সালাতের আজান হয়েছে, এখন একটা লোক সালাতের জন্য উঠছে আর একটা লোক সালাতের জন্য উঠে নাই। এখানে তাওহীদের পরীক্ষা। যিনি সালাতের জন্য উঠেছেন উনি আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে মেনে নিছেন, যিনি উঠেন নাই তিনি শয়তানের ইবাদত করছেন, আল্লাহর আনুগত্য, আল্লাহর তাওহীদ উনি ওনার অন্তরে এখনো ঢুকে নেই। তাওহীদ ঢুকলে নামাজের দাওয়াত দেওয়া লাগবে না, তাওহীদেই তাকে নামাজি বানাবে। তাওহীদ ঢুকলে আর কিচ্ছুর দাওয়াত দেওয়া লাগবে না, তাওহীদে সব তাকে বাধ্য করে ফেলবে। এটা হলো এলতেজাম শরঈ। শরীয়ী হুকুম মানার পদ্ধতি আবার তিনটা: হুকুম, তাহাকুম, তাহকিম। মানে আমরা বলছি যে তাওহীদুল ইবাদার আলোচনাই বিশাল, খালি পয়েন্টগুলো আমি বলে যাচ্ছি, সময় কম। সেটা হলো হুকুম, তাহাকুম, তাহকিম। মানে আল্লাহর হুকুম মানতে গেলে এই তিনটা জিনিস মানতে হবে। হুকুম হলো সমস্ত হুকুম একমাত্র আল্লাহর মানতে হবে, আল্লাহ ছাড়া কারো হুকুম মানা যাবে না। তাহাকুমটা হলো দুইজনে ঝগড়া লাগছে, দুইজনের মধ্যে একটা বিরোধ, যে কোনো বিষয়ে একটা বিরোধ হতে পারে মানুষে মানুষে, এই বিরোধটার ফয়সালা কিসের মাধ্যমে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু মুনাফেক ছিল, এমনি ইমানদার, কিন্তু বিচারের জন্য রাসূলের কাছে আসতো না, বিচারের জন্য ইহুদির কাছে যাইত। কারণ সে জানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে কোরআন সুন্নাহ দিয়ে বিচার হবে, তো কোরআন সুন্নাহ দিয়ে বিচার করলে তার বিপক্ষে যাবে, তার চেয়ে ইহুদির কাছে গেলে বিচারের সুবিধা। এজন্য তখন আল্লাহ পাক আয়াত নাজিল করে বলে দিছেন যে এরা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। অর্থাৎ এই ব্যাপারে অনেক আয়াত আছে। তাহলে দুইজনের বিরোধের ফয়সালা হবে কোরআন সুন্নাহ। এই কোরআন সুন্নাহর ফয়সালা মেনে নেওয়ার নাম তাওহীদ। কেউ যদি মানতে না পারে, কেউ যদি মনে করে কোরআন সুন্নাহ অনুযায়ী হলে আমার সুদের ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে, বা আমার ঘুষ খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, বা আমার এই কাজটা বন্ধ হয়ে যেতে পারে, এই জন্য কোরআন সুন্নাহর আইনের দিকে যাওয়া দরকার নেই, তাওহীদ আসে নাই। এটার নাম তাওহীদুল ইলতিজাম ইশ-শার'i, তাহাকুম। আরেকটা হলো তাহকিম। তাহকিম মানে ফয়সালার স্থানটাও হইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত, মানে যেই স্থানে গেলে, যার কাছে গেলে বিচারটা হবে কোরআন আর সুন্নাহ অনুযায়ী, ফয়সালাটা হবে কোরআন সুন্নাহ, তার কাছে না যাই অন্যজনের কাছে যাওয়া শিরিক, এটাও তাওহীদ, এটার সাথে তাওহীদের সম্পর্ক। তাহলে এটা হলো কোন তাওহীদ?
তাহকিম, হুকুম, তাহাকুম, তাহকিম। কোরআনে কারিমে তিনটা পরিভাষা আছে। সর্বশেষ আসি আমরা তাওহীদুন নুসুক ওয়া শাআইর। তাওহীদুন নুসুক ওয়া শাআইরটা হলো নুসুকি ইবাদত। নুসুকি ইবাদতটা কেমন? নুসুকি ইবাদতটা হলো ব্যয় করা, উৎসর্গ করা। যেমন আমরা সলাতুল জুমার জন্য রওনা দিছি 10টা বাজে, এখনো বসে আছি, 3টা পর্যন্ত আমাদের যাইতে
এবং তলব।
এই যে সময়টা ব্যয় করলাম, এটা কিন্তু ইবাদত। এটা কোন ধরনের ইবাদত? নুসুকি ইবাদত। এরপর আমরা টাকা পয়সা দান করি, মসজিদে দান করি, বিভিন্ন জায়গায় দান করি, এই দানটা নুসুকি ইবাদত, মানে ব্যয় করা, উৎসর্গ করা, সময় ব্যয় করা, টাকা ব্যয় করা, শ্রম ব্যয় করা, এগুলার নাম নুসুকি ইবাদত। এই সমস্ত নুসুকি ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, এটা তাওহীদুন নুসুক। এই জন্য সূরা আল আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই লিল্লাহি রাব্বিল আলামিন যদি না হয় নুসুকি, তা তাওহীদ আসে না। এরপরে আল্লাহ বলছেন লা শারীকা লাহু, তাওহীদের বিপরীত শিরিকের কথা আল্লাহ পাক তুলে ধরছেন। এই জন্য নুসুকি ইবাদতের মধ্যে যেমন দোয়া, দোয়া করতে হবে একমাত্র আল্লাহর কাছে, জবাই করতে হবে একমাত্র আল্লাহর নামে, মান্নত করতে হবে একমাত্র আল্লাহর নামে, সেজদা করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তাওয়াফ করতে হবে একমাত্র বাইতুল্লাহ, ইস্তেগাসা, খাউফ, রাজা, তাওয়াক্কুল, রাহবা, রগবা, খুশু, এগুলার বিস্তারিত ব্যাখ্যা আমরা যাচ্ছি না। এই সব নুসুকি ইবাদত হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এটার নাম তাওহীদুন নুসুক। তাহলে মোটামুটি আমরা বুঝলাম তাওহীদুল ইবাদতের একটা সামান্য ধারণা, এটা হলো প্রাইমারি ধারণা। এরপর হাই স্কুল লেভেলে যাইতে হবে, কলেজ লেভেলে যাওয়া লাগবে, ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত তাওহীদুল ইবাদার বিষয় আছে। এটা এমনি এমনি নবীরা 950 বছর নূহ আলাইহিস সালাম খালি এটা দাওয়াত দিছেন। তো 950 বছর উনি কি দাওয়াত দিছেন? এই 950 বছরের জিনিস, আদম আলাইহিস সালাম থেকে হাজার হাজার বছরের জিনিস তাওহীদুল ইবাদা। এই জন্য এটার উপরে অনেক পড়াশোনা, জানা, বোঝা দরকার। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।